এ পা দাগ মাগ দেখিস কিন্তু, এই পরে যারা ঝামেলা করিস আমি কিন্তু মানি লব না কিন্তু। এ কোনটা দিবি দে, বাদ দে।
এই চান্স কিন্তু বারবার দেবো না নি, এলে এই দিয়ে।
এই ওইটি দিসনি, মারি দিবি নি।
আরে ভালো ভালো বিয়ে তো লোকে মারি নাই দান, আর ও মারবি, ও তো বিয়ে করে নাই।
এ এ মারি পারবো না মানে কি? এ আমার খেলার সামনে তোর ধারণা আছে, দেখ ঠাপ খান কি দেখ।
ও শোনা কি সুন্দর মার গো তোমার।
কি কোস, একটু লাগে লাগে নাই।
ভাতিজা খেলা শুরু করে দিলেও আমার আসতে দেরি হলো।
আইছে গরম ভাতের বোঙা মারবে। বয়স হয়ে গেছে 60, চুল দাঁড়িয়ে গেছে বাইকে। তোমার আজ থাকার কথা কোন জায়গায়, আর তুমি আইসা শালপালার সাথে গুটি খেলবি নাকি?
চুলদারি তো পাকতেই পারে, বয়স 60 হতেই পারে, মনের বয়স তো 16। খেলাধুলা করলে মনের ভিতরেও ভালো লাগে, শরীরও ভালো থাকে।
চাচা এই খেলার সময় আজারি পাতাল পারো না, বাড়িতে আসার চাচার কাছে দান মারা শিখে আসো গা, তারপরে খেলা নেবো নি।
চাষির দান তো মারবই, সময় হলেই মারবো। বিয়েটা তো করতে দিবি, আইসি যখন পড়েছি আজকের মতন খেলাটা খেলবি দে।
তোমার 60 বছরের মাথায় বিয়ে, তোমার চুল দাঁড়িয়ে হয়েছে সাদা, তোমাকে মেয়ে দিবি কিডা? তুমি এ জীবনেও বিয়ে করতে পারবে না, দানও মারতে পারবে না। তুমি বিয়ে করে আসো, তারপর তোমার সাথে আমার খেলা নেবো। যাও তুমি যাও, যাও।
ভাইতে তুমি আমার অপমান করলেও আমি তোরে অতিসাব করে যাচ্ছি, একদিন আমার ওই বাড়ির চারপাশ দিয়ে তোর ঘুরতে হবে, বুঝছিস?
হ্যাঁ বালপাকা বুড়ি ধামরা, ওর বলে বাড়ি চারপাশ দিয়ে আমাদের ঘুরতে হবে। ও এমনি বুড়ি মানুষ, এমনি ওর বিয়ে হচ্ছে না, আমার সাথে যদি গুটি খেলে তাহলে ওকে মেয়ে দিবে কিটা? এই তাই দিছিস ভালো করছিস।
এ বাড়ি তোর যা, তুই মার।
দেখলি তো দানটা কেমন করে নিলাম, কাঁচারা মারি দানটা নিয়ে নিলাম। চল ভাটা খা আসি, পরে আমি করবো না। কে রে সাকিব, সুবদুলাল স্বামী মাসার কথা আসে না কে, ওরা কোনে গেল?
হয় তাই তো, মেলাক্ষণ হলে গেছে, বেলার মতো বেলা চলে গেল, কখন খেলবো নে?
কি ব্যাপার, শামিন তো এখনো আসে না। ওরা তো বাগানে তো কখন যা বসে রয়েছে, ও তো রাগ করে আবার বাড়ি চলে গেলে হয়েছে, আর ভাল লাগে না।
কে দোস্ত কি খবর? এই আসার সময় হইলো, ওরা বসে রইছে,
আর কইস না, একটু ভেজালে আছিলাম, একজন সাথে দেখা
তোর হাতে কাঁচা ওরা বাকি
ঘড়ি।
তো বিকালে নিয়ে ঘরে দেখলিম না।
আর কইস না, ওই ঘড়ি লাই তো দেরি হইলো।
দোস্ত গুটি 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 ধর ধর তো, ধর একটু তুই খুলে দে তো, আমার হাতে দিয়ে দেখি, হাতে দেবো দেখি কেমন দেখা যায়।
কে দোস্ত কি হয়েছে? হ্যাঁ পাগল হয়েছিস, আজকে আমাকে সাদিয়া দিল, কালকে তোকে আমি ঘড়ি দিব, পাগল হয়েছিস তুই?
কে হাত তো ঘড়ি দিছে
হ্যাঁ ওই জন্য তো দেরি হইলো।
বা আমিও প্রেম করবো দেখি। কামলা ভালো করলো না
যাই চল
দোস্ত, তোরা আইসু।
দোস্ত আইছিস?
তোরা
এই তোর আসার সময় হইলো। আর
আমার কোনো দোষ নাই, ওই প্রেম করবি গেছিল, দেখ দেখ হাতে কি দেখ, ওই দেখ ওই সাদিয়া বলে দিছে, কলিম একটু খুলে আমার হাতে দে,
হাতে না ঘড়িটা খোল না দেখি একটু
না দোস্ত, না না না, ওটা চাইস নি দোস্ত।
দেখ দিলই না।
দেখি একটু কেমন লাগে।
না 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 ওটা বাদ দে, লে খেলবি আইছি খেলি লে লে পাও গুছা এই লে
হ্যাঁ তো বাদ দে, আমি তো কাল এসে দেখাবো নি। বয় আমার কাছে তোকে ঘুরে দিছিলাম, ঘুরে দে। এগুলো কার রে, কিরা জিতিছে?
এই যে আমার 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 হ্যাঁ, তোমাদের আশায় আর সব করে নাই।
কে রে না খেলতে এত জিতে ফেলাইছু? আচ্ছা
দোস্ত আমার কথা শোন, ডেলি দিন ওই দান খেলার ভালো লাগে না, ওই মাথায়ও ব্যথা হয়, গায়ে ধুলা বালু পড়ে।
আমি ছুঁই দিলাম। হ্যাঁ হ্যাঁ সত্যি কইছো, কাল যে আজকে ধুলুরি কামে গেছি, সে এরম এরম পিলারের মতো ফুটে রে।
তাহলে ওর সব বসে থাকি আমরা জোর বাজার খেলি।
হয় মাথায় ব্যথা লাগবে না, দান খেলা যায় না, জোর বাজার খেলে, জোর বাজার খেলবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা লে
হ্যাঁ, এই গুটি লাগান।
এবার কে ধরবি দান আগে?
আমি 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 আমি
দাঁড়া দাঁড়িয়ে বসিলেই আমার আবার দাঁত মতো না বসলে আবার।
হ্যাঁ আমায় কোথা বানাতে।
কাই কোন বলা কিন্তু কেউ।
আচ্ছা ঠিক আছে লে
হ্যাঁ ক জোর না বেজোর?
জোর
এ দে বেজোর দে, নটা দে,
বেজর বেজর
এই তো কমার খাই
দে নটা দে। এই দে সাইড সাইড 8টা একটা 9টা, সাইড দে, সাইড দে আরো দে, দে 9টা কে কাই কইস কে?
প্রথমবারই লি ফেলাইলো, বাইরে দেওয়া লাগবে, এটা কম নিলে হবে না।
না না কে রে তুই একটু বেশি দিয়ে ফেলাইছিস নাকি? না না ঠিক আছে ঠিক আছে।
দোস্ত এবার আমার দান।
হ্যাঁ বেজোর দে, দেখছু কোপ দেখ ভাস খেলা দেবো আজ।
কি রে
ক
জোর দোস্ত
কে রে সব মানুষ হয়ে গেল ধর।
চাচা ভাইস্তে খেলতেছে খেলো, চাকরির ইন্টারভিউ দিবি যাচ্ছি, আসি কথা কব না, আমার জন্য দোয়া করো বুঝছাও।
এ ইন্টারভিউ কি নাকি? চাচার বয়স 60 না 65, এই বিষয়ে আর কিসের ইন্টারভিউ? হ্যাঁ
আরে না, ওর কোন কাজে চাকরি হয়, ও যাতে কোন বাজারের কাজে তেজ মারবে।
এলে তো খেল তো।
এলে তো খেল।
এলে গো
এ বেজলে
জোর দে, আটটা দে। এ আজ মাজা পিঠ লাগে গেছে, আর খেলবো না, চ একটু পরে খেলবো নি।
হ্যাঁ জিতে গেছো জানে তোর আর
যেতে গেছে
না আসি পরে খেলবো নি, চ।
খেলা লাগবে না।
ওটে
আমার এক গাদি গুটি হের খেলা লাগবে না, দিয়ে দাও পারলে, নাহলে খেলা
দেব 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 নি, ওঠ ওটে।
চল চল খাই আসবি।
খাওয়া যাচ্ছি কিন্তু খেলতে হবে নি।
হ্যাঁ আহ এ বাদ দে।
লে দিলে।
ওয়াল্লাহ, এ বুড়ি ভাবনা লাল টুকটুকি শাড়ি পরে, হ্যাঁ এ কি দিয়ে কি কাম হচ্ছে? এ বিয়ে করে আসলো নাকি?
ও চাচা, চাচা, ও চাচা, ও চাচা, এমনই কিডা লাল টুকটুক শাড়ি পরে, আবার তুমিও দেখছি বিয়ের সাথে সাজে পরে আছো, ব্যাপারটা কি?
মনি মানে মনে কিটা রে?
দেখ তো বুড়ি ভাম, কালকে দিলাম চুলদারি সব সাদা, দেখো তো আবার কালার করেছে, কারণটা কি? হ্যাঁ
ভাতিজা, চুল দাড়ি কালো না করলে কোনোদিন মেয়ে দেয় নাকি কাউকে?
সি সি চাচা, এই বুড়ি বয়সে তোমাকে মেয়ে দিল কিডা? তোমার এক পা কবরে এক পা উপরে, এই বুড়ি বয়সে তোমার বিয়ে হয় কেবা করি?
ভাইস্তে, সেদিন দেখলি না তোদের সামনে দিয়ে আমি ইন্টারভিউ দিয়ে গেলাম, সরকারি চাকরি, চাকরি তো হয়ে গেছে, রাতারাতি মেয়ের বাপেরা আমার বাড়িতে ঢোল পড়ে গেছে, তাই বাইসি কুচি একটা নিয়ে আসলাম।
তুমি কি বোঝাতে চাচ্ছ? হ্যাঁ এই বয়সে ওই মেয়ের বাপে গারে ঢল, হ্যাঁ তুমি কি বোঝাতে চাচ্ছ? হ্যাঁ
ওরে ভাতিজা, বুঝতেছ না, সরকারি চাকরির কথা শুনলে কোনো মেয়ের বাপেরা কি ঠিক হয়?
বুড়ি বয়সে চাকরির বাল পাইছাও, তাই বলে মেয়ের বাপরা তোমাকে ঠিক থুচ্ছে না, না তাই বলে বয়সের দিকে তাকানি লাগবে না। চাচা কাম যখন ঘটিয়েই ফেলাইছাও, চাচির মুখটা একটু দেখি। চাচির মুখ দিলে টাকা পয়সা লাগাতো, আমরা তো টাকা পয়সা দিয়ে পাবো না, আমরা তো গুটি খেলে বেড়াই। চাচা মুখটা দেখলাম, কে চাচা? এটা তোমার মেয়ের বয়সে তা আসের গন্ধই যায় নাই। হ্যাঁ
চাচা তাহলে আমি একটু দেখি। এ দেখছি কাল কিতা চাচা, কি করছো তুমি?
চাচা সবাই যখন দেখলো আমি আর বাদ থাকবো কে, আমিও একটু দেখি।
কে রে, তোরা কি কারেন্টের আলো সহ্য করতে পারবি নি? তোরাই তো করলি যে আমার বিয়ে হবে না, ওর ট্রিটমেন্টটা লিস, আমি গেলাম।
এ পানি লাই, পানি লাই, যা যা পানি লাই। এ কি হইলো? হ্যাঁ চাচি দেখে অজ্ঞান হয়ে গেল, কিছু বুঝলাম না।
ওরে আমার সাদিয়া রে,
কিরে তুই তো দেখলি চাচার বউ, আবার এখানে সাদিয়া কোন থেকে এলো?
ও সাদিয়া রে, ওই শালা বুড়ি ওদম কি করেছে আমার 3 বছরের প্রেম রে।
এ সাদিয়া মানে? এ কোন সাদিয়া? আর কি দিয়ে কি করছু?
ওরে ওই সেই উত্তর পাড়ার সাদিয়া, ওই বুড়ে বামের সাদিয়ার আব্বার বয়স কম রে।
এ সাদিয়া মানে তোর সাদিয়া? হ্যাঁ, কি করতে কি করছু? এ চল বিষয়টা দেখা লাগবি, ধর ধর।
আমার 3 বছরের প্রেম রে ওই সাদিয়ার সঙ্গে। ওই বুড়িও বাম কি করলো আমার সাদিয়া রে, আমার দুধের বালক সাদিয়া রে, কি করে সহ্য করব? ওরে সাদিয়া রে নিয়ে নিল, কি করে সহ্য করবো রে আমি? ওরে সাদিয়া রে।
দোস্ত তুই কোনো টেনশন করিস না, ওই বুড়ে ভামের সাথে কোনোদিনও মনে কর সাদিয়ার সম্পর্ক বেশি টিকবে না। দোস্ত এটা একটা বিহিত আছেই, ওই সাদিয়া তোর না হয়তো সাদিয়া আমার কাছে।
কি করলি রে? আরেকবার ক।
আরে তুই বুঝতে পারিস নাই, সাদে তো তোর আছেই, আর তোর যদি না হয় আমরা দুজন একটু চেষ্টা করে দেখ পানি। আর এখন সব বাড়ি পর যাই, যা ডিস্টার্ব করতে হবে, যে কিছু একটা করা যায় নাকি, এটা একটা বিয়ে তো করবোই। চ।